হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Al Mahmud. বন্ধুরা, আজকে আসছি বেরাইদ পূর্বপাড়া আহলে হাদিস মসজিদ, সে মসজিদের সামনে। আজকে এই সুন্দর নান্দনিক এই মসজিদটি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি সেই মসজিদটি ভিতরের অংশ।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪২ নম্বর ওয়ার্ড বেরাইদ। সম্প্রতি ডিএনসিসির আওতাভুক্ত হয়েছে ঢাকার প্রাচীন এই গ্রামটি। এই গ্রামটিকে স্থানীয়রা মসজিদের গ্রাম বলে ডাকে। নবনির্মিত মসজিদ ভবনটি ১০ তলা বিশিষ্ট। বর্তমানে ৩ তলা পর্যন্ত কাজ শেষ হয়েছে। মসজিদের নিচতলায় শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলায় পুরুষ এবং তৃতীয় তলায় নারীদের জন্য নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। বন্ধুরা, আমি মসজিদটির অভ্যন্তরে প্রবেশ করছি। আমি দেখলাম যে এই মসজিদটি উদ্বোধন করেছেন দেশের শীর্ষস্থানীয় শিল্পপতি বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান জনাব আহমেদ আকবর সোবহান। এই মসজিদ ভবনের দৈর্ঘ্য হচ্ছে ১৫৫ ফুট, প্রস্থ ১৩৪ ফুট ৬ ইঞ্চি। প্রতি ফ্লোরের আয়তন ২০,৮০০ বর্গফুট। ৩ ফ্লোরের মোট আয়তন ৭৪,০০০ বর্গফুট। মসজিদের মিনারের দুটি, প্রতি মিনারে ৮টি মাইক বসানো হয়েছে। গ্রাউন্ড ফ্লোর থেকে প্রতিটি ফ্লোরের উচ্চতা ১৩০ ফুট। মসজিদটির গম্বুজ সংখ্যা হচ্ছে ৫টি। কেন্দ্রস্থলে শোভা পাচ্ছে প্রধান গম্বুজ। এর বেড় ৩০ ফুট, উচ্চতা ২৭ ফুট। চার কর্নারে ৪টি ছোট গম্বুজ রয়েছে। খতিব, ইমাম, মুয়াজ্জিনদের জন্য রয়েছে বিশ্রাম কক্ষ ও থাকার ব্যবস্থা। জরুরি মুহূর্তে বিদ্যুতের বিকল্প হিসেবে গ্রাউন্ড ফ্লোরে ১০০ কেভি ক্ষমতা সম্পন্ন একটি জেনারেটর রয়েছে। সাবস্টেশন নির্মাণ করা হয়েছে ৭৫০ কেভি ক্ষমতা সম্পন্ন। বন্ধুরা, মসজিদের অভ্যন্তরে ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদের সামনে উপস্থাপন করছি যে বিশাল আকৃতির এই মসজিদটি আমি ঘুরে ফিরে দেখলাম। ভবিষ্যতে মসজিদের পরিচালনা ব্যয় মেটাতে গ্রাউন্ড ফ্লোর নির্মিত হয়েছে শপিং সেন্টার। সেখানে থাকবে ৪৫টি দোকান।
মসজিদের সামনের অংশে আছে বিশাল একটি মাঠ। সত্যি অসাধারণ একটি মসজিদ। এই বেরাইদ অঞ্চলে এই মসজিদটি যে কারোরই চোখে নজর কাড়বে। তো বন্ধুরা, কেমন দেখলেন আপনারা?
বন্ধুরা, আমি মসজিদটা ঘুরে দেখলাম, তো আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমি নতুন নতুন মসজিদ এবং স্থাপনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।